পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধনিয়াখালী থানার দশঘরার বাসিন্দা শেখ জাকির তার ছেলের চাকরির জন্য বছর দুয়েক আগে 10 লক্ষ টাকা দেন নিশিকান্ত জানাকে। চাকরি হয়নি, টাকাও ফেরত দেননি বলে অভিযোগ। শেখ জাকিরের বাসনের দোকান আছে দশঘরা বাজারে, সেখানেই পরিচয় হয় নিশিকান্ত ও তার স্ত্রীর সঙ্গে। রেল স্কুল সহ বিভিন্ন সরকারি দপ্তরে টাকা দিলে চাকরি করে দিতে পারবেন বলে জানিয়েছেন ওই দম্পতি। এরপর ধাপে ধাপে মোট 10 লক্ষ টাকা দেন জাকির। ছেলের রেলে চাকরি তো হয়নি, টাকা ফেরত চাইলে তাও পাননি। বারবার টাকা ফেরত চাইলে আজ দেবো কাল দেবো বলে সময় কাটাতে থাকে অভিযুক্ত দম্পতি। এরপর 6 মাস আগে ধনিয়াখালী থানায় অভিযোগ দায়ের করেন শেখ জাকির। পুলিশ জানিয়েছে, অভিযোগ হওয়ার পর থেকেই অভিযুক্তরা এলাকা থেকে পালিয়ে যায়। তাদের মোবাইলের সূত্র ধরে হাওড়ার নিশ্চিন্দা থেকে নিশিকান্ত জানাকে গ্রেপ্তার করে পুলিশ। আজ ধৃতকে চুঁচুড়া আদালতে পেশ করা হয়। প্রতারিত শেখ জাকির বললেন, স্নাতক ছেলের চাকরির জন্য 10 লক্ষ টাকা দিয়েছিলাম। বর্ধমানে নিয়ে গিয়ে একজনের সঙ্গে কথা বলিয়েছিল আমাকে, বিশ্বাস করেছিলাম, পরে দেখলাম প্রতারিত হয়েছি। এভাবে টাকা দিয়ে চাকরি পাওয়ার চেষ্টাতেও ভুল ছিল মনে করি।
আমি দিয়েছিলাম এক আমাদের দশঘরা, আমার বাড়ি হচ্ছে দশঘরা অঞ্চলে। দশঘরা অঞ্চলের এক বউ, সে রেলে চাকরি করতো বলে, সবাই প্রকার রেলে চাকরি করে। সেই হিসেবে আমার একটা ছোটোখাটো দোকান আছে, সেই দোকানে আসা যাওয়া করে। বলতে বলতে বলে, দাদা কাজের সন্ধান একটা আছে, করাবেন? হ্যাঁ, ছেলেটা তো বেকার আছে। আমি বলছি, হ্যাঁ তা আছে। তো কাজের স্টার্টিংয়ে আপনাকে 2 লাখ টাকা দিতে হবে, তারপর আস্তে আস্তে আপনি দেবেন 5 লাখ টাকা মতো দেবেন, তাহলেই দিয়ে দেবে। 5 লাখ টাকা দেওয়ার এবার কমপ্লিট টাকা আমি আস্তে আস্তে দিয়েছি, 10,000, 20,000, 20,000, 30,000, এভাবে দিয়ে দিয়ে মোটামুটি যখন 5 লাখ টাকা হলো তখন বললে একবার আসুন, বর্ধমানে আসুন। বর্ধমানে গেলাম, ওদের কন্ট্যাক্টে ওদের লোক আছে দেখলাম, সেই সময় যেটা মনে হলো। বললে দেখুন একটু ভালো পোস্টে চাকরি করতে গেলে 10 লাখ টাকা লাগবে। আমি বললাম 10 লাখ টাকা আমি দিতে পারবো না, ছেড়ে দিন তাহলে। বললে টাকা কিন্তু ফেরত দেওয়া খুব মুশকিল হয়ে গেছে, এই পজিশানে টাকা আর ফেরত হবে এরম বললো। আরও 2-3 জন বেশ অফিসার কোচের লোক। তারপরে আপনার ধরুন বললো, আমি বললাম ঠিক আছে তাহলে আমার একটা জমি বিক্রি করতে হবে, নাহলে আমার উপায় নেই। বলে আমি জমি বিক্রি করে 1 লাখ টাকা দিলাম, 6 হলো। 6 হওয়ার পর থেকে এইভাবে আরও 10 20 10 20 করে করে আপনার প্রায় 10 যখন হয়ে গেল তখন আমি বললাম যে তুমি এক কাজ করো, পয়সা আমাকে ফেরত দাও, আমার টাকা কাজ দিতে হবে না। হ্যাঁ, সেটা আজ থেকে 1 বছর আগে ঘটনা।
কিসের চাকরির জন্য দিয়েছিলেন?
রেলে।
রেলে বলেছিল রেলে চাকরি হবে।
হ্যাঁ, তা টাকাটা ওই তো বললাম দুবার
টাকাটা কবে দিয়েছেন?
বড় অঙ্কের টাকা দিয়েছি দুবার, তারপর খুচখাচ করে
মানে কোন বছর ওটা, 21 সালে না 22?
21, 22, 21, 22, 23-এর প্রথম 2-3 মাস এরম হবে, মার্চ পর্যন্ত। দেওয়ার পর আমি আর টাকা,
আপনার কি একই জায়গায় বাড়ি?
ওর শ্বশুর বাড়ি এটা।
আচ্ছা,
আর
আপনার কিসের দোকান?
আমার হচ্ছে আপনার ওই অ্যালুমিনিয়াম, স্টিল অ্যালুমিনিয়ামের দোকান।
আপনার দোকানে আসতো ওই মহিলা,
দোকানে আসতো, পরিচিতি ছিল আগে থেকে। আমার ভাই যখন বেঁচে ছিল, ভাইয়ের হঠাৎ মারা গেছে কিডনি ড্যামেজে 3 মাস আগে। ও যখন বেঁচে ছিল তখন থেকেই পরিচিতিটা ছিল। ভাইয়েরও একটা দোকান আছে ওখানে, জুতোর দোকান, একই মার্কেটে।
তারপর কি হলো, টাকা দিল না,
তারপর টাকা যখন দিল না, হ্যাঁ হে আমি দিয়ে দেবো, আমি জমি বিক্রি করছি, এ করছি, করতে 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 তারপর একদিন আমি সাহিদকে বললাম, আমাদের জামাই উকিলকে, বললে বাবা বাবা পয়সা কিন্তু আর আপনি পাবেন না, কারণ হচ্ছে হবে না, দেবে না, তবুও চেষ্টা করুন যদি দেয়। হ্যাঁ, তো অনেকবার চেষ্টা করলাম, আর ফোনই আউট হয়ে গেল, ফোন থেকে ফোনই আসে না। তারপরে আমি ওকে জানালাম, বললে তাহলে একটা কেস করে দেওয়া হোক, ডিমান্ড নোটিশ করে দেওয়া হোক। সবই গেল, ডিমান্ড নোটিশ ধরলো। ডিমান্ড নোটিশ যখন ধরলো তখন আমার কাছে একবার এলো, হ্যাঁ, বললে আমি টাকা দিয়ে দেবো, আগামী 1-1.5 মাসের মধ্যে আপনার টাকা আমি কমপ্লিট দিয়ে দেবো, আমার জমি বিক্রি করার কথা হয়ে গেছে। হ্যাঁ, বলে গেল, সেই টাইমটাও গেল, তাও দিল না। তারপরে আমি বাবুকে বললাম যে এক কাজ করো, তুমি একটা ডিমান্ড নোটিশ পাঠাও। ডিমান্ড নোটিশ পাঠালো, ডিমান্ড নোটিশ পাঠিয়ে ধরার পর আবার একবার এলো। আসার পর বললে আমি দিয়ে দিচ্ছি, পয়সার জন্য আপনাকে আটকাতে হবে না, পয়সা আমি অবশ্যই দিয়ে দেবো, আমি যে কারুর পয়সা 10 পয়সা মারিনি, এই বিভিন্ন ধরনের মানে এ কথাবার্তা, পয়সা দিয়ে দেবো। তারপরে আর দেয় না কো। তখন আমি মানে এই পথে যাই। হুম, তো আগামী সন্ধান পাচ্ছিলাম না। তারপর পুলিশের সঙ্গে আমাদের একটা ইয়ে হলো, বলে সন্ধান পেয়েছি, সাহিদ আমার বন্ধু, কোনো অসুবিধা নেই, আমি দেখছি। ওটা আর লোকেশন করে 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 দুদিন তিন দিন ওই এলাকাটা ঘুরে এসেছি।
পালিয়ে গিয়েছিল?
হ্যাঁ, পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে।
কবে অভিযোগটা কবে কোন থানায় করলেন?
অভিযোগ ধনেখালি থানায় করেছি আপনার প্রায় মাস 4 হচ্ছে।
তারপর কি পালিয়ে গেল?
তারপরে পালিয়ে গেল।
কতজনের বিরুদ্ধে অভিযোগ করলেন? অভিযোগ কার কার বিরুদ্ধে করলেন?
অভিযোগ ওরা তো স্বামী স্ত্রীর নামে, ওদের নাম হচ্ছে সোমা জানা আর স্বামীর নাম হচ্ছে নিশিকান্ত জানা,
কি কি নাম ওদের? ওরা দুজনেই টাকাটা নিয়েছিল।
দুজনেই টাকাটা নিয়েছিল।
মানে টাকাটা যখন দিয়েছিলেন কিভাবে দিয়েছিলেন? ক্যাশ
ওই তো এককালীন দুবারে এক এক দুই দিয়েছিলাম, তারপর আস্তে আস্তে 20, 25, 30।
না, ওটা কিভাবে দিতেন, চেকে না ক্যাশে?
কি ক্যাশই বেশিরভাগ দিতাম।
আপনার কাছে কি ডকুমেন্টস ছিল? মানে টাকাটা যে দিতেন কোনো ডকুমেন্টস রাখতেন?
সেভাবে ডকুমেন্টস আমার কাছে ছিল না, সত্যি কথা বলতে কি।
আচ্ছা, কিন্তু ও স্বীকার করেছে টাকাটা নিয়েছে,
হ্যাঁ হ্যাঁ, টাকা নিয়েছে। এবং ওর যখন ওকে ধরলাম, আমাদের জামাই যখন ওখানে গেল, ওকে যখন ধরে ওর কাছে নিয়ে এলাম, আমার দোকানে সব লেখালেখিও হয়েছিল, মানে স্ট্যাম্প পেপারে 100 টাকা বা 50 টাকা স্ট্যাম্প পেপারে সব কিছু লেখালেখি হয়েছিল, সে সবই মানে ডকুমেন্টস হ্যাঁ দিয়ে স্বীকার করেছিল যে আমি টাকা কমপ্লিট দিয়ে দেবো।
ও দেবে বলে স্বীকার করেছিল।